হাই এভরিওয়ান, সবাইকে জানাই সরি ফার্স্ট অফ অল, কারণ কি এতদিন কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার শরীর খুব একটা ভালো ছিল না। তো এখন আমার শরীর আগের থেকে অনেকটা বেটার রয়েছে, তো তাই জন্য এখন ব্যাক টু ব্যাক ভিডিও আসবে। প্রথমেই আমি ফুচকা খেয়ে চলে গেছিলাম আমার ফ্রেন্ডসের পিজিতে, তারপরে আমরা করেছিলাম পিৎজা পার্টি, আর এখানে আমি পিৎজা খেয়ে নিয়েছিলাম। তারপরে আমি চলে গেছিলাম একটু সবজি কিনতে। তারপরে সেখান থেকে আমার মনে হলো যে আমার ফেসের অবস্থা খুবই খারাপ ছিল শরীর খারাপের জন্য, তো একটু আইব্রোটা করে নেওয়া যাক যাতে ফেসটা একটু বেটার দেখতে লাগে। তো আমিও অ্যাজ ইউজুয়াল বসে পড়েছি আইব্রো করতে। আমি জেনারেলি এখান থেকে আইব্রো করে থাকি। তো তারপরে আমি চলে এসেছিলাম আমার পিজিতে, আর আমার দুটো জিনিস অর্ডার করা ছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছিলাম। নিয়ে নেওয়ার পর তারপরে আমি রুমে এসে আনপ্যাক করে নিয়েছিলাম। আর আমি একটা সানস্ক্রিন অর্ডার করেছিলাম ডট অ্যান্ড কি থেকে, আর আর একটা ময়শ্চারাইজার অর্ডার করেছিলাম। এগুলোর আমি ফার্স্ট টাইম ইউজ করব, তো এটার রিভিউ আমি তোমাদেরকে কিছুদিন ইউজ করার পরে শেয়ার করব। তারপরে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, ফ্রেশ হয়ে নেওয়ার পর একটু অয়েল মাসাজ করে নিয়েছিলাম, আর এইভাবেই দিনটা কাটালাম। বাই, সাবস্ক্রাইব করতে ভুলো না।